Hello guys, what's up, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুবই ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল থেকে তো অলরেডি বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে চলেছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে Grandmaster ওটার গোপন টিপস। সো এতগুলো কথা বলার আগে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিতেছি, কারণ আমি এতদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে অনেক দুঃখিত, ঠিক আছে? সো আজকে থেকে রেগুলার ভিডিও হবে, ঠিক আছে গাইস? সো আমি যে কথাটা বলতেছিলাম যে তোমরা তো কম বেশি সকলে জানো যে আমাদের র্যাঙ্ক থেকে এক তারিখ থেকে লাথি দিয়ে বের করে দিছে, মানে নামিয়ে দিছে, ঠিক আছে? সো আমি তোমাদের আজকে শেখাবো যে এই র্যাঙ্কে মাস্টার ওটার গোপন টিপস এন্ড ট্রিক, মানে Gold থেকে বলেন, প্লাটিনাম থেকে বলেন, যেখান থেকে বলেন, ঠিক আছে, অতি দ্রুত মানে মাস্টার বা Grandmaster ওটার গোপন টিপস এন্ড ট্রিক, ঠিক আছে গাইস? সো সকলে ভিডিওটা শুরুতেই শেষ পর্যন্ত দেখলেন তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে গাইস? সো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা যে শুরু করব, ঠিক আছে? সো সকলে সাবস্ক্রাইব করে দিয়েন। সো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমি আমার হেডাম শক্তিতে নামতাছি হলো ক্লক টাওয়ারে, কারণ ক্লক টাওয়ারে নামতাছি জানো কিসের জন্য? মানে এই জায়গায় অতিরিক্ত এনিমি নামে, আর অতিরিক্ত এনিমি যখন নামবে তখন আপনাদের কিল করতে হবে না, আর যত কিল করবেন তত বেশি প্লাস আর তত র্যাঙ্ক স্কোর হবে, ঠিক আছে? তো আপনি এই যে জায়গায় নামবেন, এর এনিমি রে, এদিকে দেখেন এনিমি আমারে এই যে উঠপি আছে, এ দেখে ফেলাইছি, আরে রে এ ভাই ছেত। সো যাই হোক, কারণ সোলোতে আসবেন, ঠিক আছে? আমার তো এটা বলার মনেই নেই যে সোলোতে আসবেন, কারণ সোলোতে আসলে মানে যদি মরে যান, ঠিক আছে, তাহলে আবার রিভাইভ পাবেন, কারণ রিভাইভ না পেলে তো আবার মরে যাবেন গা। ধরেন তিন দিয়ে তিনটা, তিন দিয়ে চারটা কিল করলেন, মরে গেলেন গা, ঠিক আছে? স্কোয়াডে খেলবার দিয়ে নিয়ে ফুল স্কোয়াড শেষ হলো গা, তাহলে কি মাইনাস দেবো না? মাইনাস দেবো। তাই সোলোতে যদি তিন দিয়ে চারটা কিল করেন, কিল করে দেবো মরে যান গা, ঠিক আছে, ওই লাভ হওয়ার শেষ হওয়ার আগে, তাহলে আপনারা আবার রিভাইভ পেয়ে যাবেন। সো এই টিপস এন্ড ট্রিকটা আমার কাছ থেকে শিখবেন, হয়তো আপনারা জানেন না অবশ্য। তো যাই হোক, আমি একটু শিখাইলাম। সো এই যে আমি এই জায়গায় নেমে নিয়ে কোনো গান টান পাই নাই, সামনে আমি জানি I hope গান আছে, কারণ আমি অতি সময় দেখছি যে ওই জায়গায় যে গাড়ি দেখতেছেন না, গাড়ির পিছনে অবশ্যই লুট থাকে। সো দেখি লুট পাই নাকি আদৌ। ও এই যে পাইছি স্কার ভাই, স্কার পাইছি। স্কার মানে কি বলছেন? স্কার মানে হচ্ছে বাংলাদেশের কি বলবো, মানে ফাফর মারার জায়গা পাই না। যাই হোক, বেশি সত্য কথা বলা ভালো না, মানে পারি না স্কার দিয়ে। তবু দেখেন আমার ডাইনে ইবো স্কার, ঠিক আছে? তো আজকে এই যে জায়গায় এনিমি আছে আমি দেখছি, আজকে মাসকে কি কইতাছি আমি কথা ঘুরে আরতাছি না। তো অনেকদিন পর তো ভিডিও দিছি, ঠিক আছে, তো সেই জন্য একটু সমস্যা হইতাছে। আর এই জায়গায় এনিমি উপরে, ঠিক আছে, আর উপরের এনিমি কিভাবে মারবেন আমি আপনাদের দেখাই। এই যে জায়গায় আসবেন, আসার পরে এখানে একটু জুম করে আবার জুম করে এই যে উপরে উঠবেন, তারপরে এর এনিমি পড়ছে, তারপরে এনিমি আসবে। তো এটা এনিমি আসবে না অবশ্য, কেমন আমার নাকি এনিমি পড়ছে। আর আমার হেলথ নেই, কোনো শর্ট লেন্সের কোনো গানও নেই, একটা ওয়াল ফালিয়ে দেয়। আর আমার কাছে বনফায়ার আছে, আর বনফায়ার নিয়ে আসবেন, কারণ জোনে যদি পড়ে যান তাহলে বনফায়ার আপনাদের কাজে দিবে, ঠিক আছে? তো হালাই তো আইতাছে।
কাটানা দিয়ে গিয়ে ভাই কাটানা দিয়ে গুলো ভাঙতেছে। আর ওর কাছে কি আল্লাহ তাআলা ভালো জানে আমি জানি না, আমার কাছে স্কার, কি ওর কাছে ট্রোগন, এই তো এই তো, মানে এভাবে আসবে আর মরে যাবেন, কারণ আপনার কাছে তো শর্ট লেন্সের কোনো গান নাই। আর ওর কাছে হলো ট্রোগন, আর ট্রোগনের সামনে তো আপনার স্কার কোনো কিছুতে কাজ দিবেন, ঠিক আছে? সেজন্য এটার মান সম্মান রাখার জন্য আপনাকে মরে যেতে হবে। সো গাইস আবার আপনাদের শেখাবো যে Grandmaster ওটার গোপন টিপস, সেই জন্য আমি নেমে পড়ছি হলো মিলে। আর মিলে যেহেতু নামছে, এনিমি ওইখানে নামছে, ঠিক আছে? আর এই জায়গায় কিল করার একটা মোক্ষম সুযোগ আছে, মানে আগে ভাগে নেমে এই জায়গাতে লুট নিবেন, কারণ লুটটা নিয়ে আনলে আপনার হোগা মারা খেয়ে যায়, ঠিক আছে? যাই হোক, কথা একটা অন্যরকম হইতেছে। এই যে একটা কিল, আরে এই যে কিল দিছি একটা, মানে কি নেট বুঝি নে। ওই যে একটা এনিমি, এটা এনিমি নে, আরে এটা এনিমি, দাঁড়া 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 দাঁড়া, তার এক্সিমেটের আমার কাছে ইউএমপি আছে, এই তো ক্যারেক্টার এ। সো এই কথাই বলছিলাম, এ বলছিলাম না যে দুইটা কিল করছি, এই যে দুইটা কিল করে নেমে পড়ছি, ঠিক আছে? কারণ এভাবেই যদি কিল করেন তাহলে মনে করেন নামতে পারবেন। সো আমার এখন জানেন কোন জায়গায় নামতে হবে, এই যে এই জায়গায় ক্যারেটন আছে, ক্যারেটনের বগলে একটা বক্স আছে, ওই বক্স থেকে লুট নিতে হবে। আদৌ ওই জায়গায় এনিমি নামছে আমি জানি না, নিচ দিয়ে মনে হয় গাড়ি চলতেছে। এ হে মনে আবার লবিতে জানাবো গাইস, মনে হয় আমাদের আবার লবিতে যেতে হবে, তা না হলে আর কোনো উপায় নাই। আর দেখছি কি দেখছেও আমার এই যে ফাইট দিতেছে, আচ্ছা জি এইটটি আছে, আমি কিন্তু পারবো। দাঁড়া গাড়ি একটা নিয়েছি আর ইয়ে যায় না তো। আর গাইস আপনারা সবসময় গাড়ি একটা নিয়ে আসবেন, ঠিক আছে? কারণ গাড়িতে এনিমি মারতে হবো লাস্ট জোনে, কারণ এটা বর্তমানে ফ্রি ফায়ার না, মানে গাড়ির গেম হয়েছে গা বর্তমানে। এবার নেট নেই কে, নেট নেই কে, নেট নেই কে, এটা কোন দিকে কোন হয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ, আর নকই নকন আল্লাহ আল্লাহ আল্লাহ, kilo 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 kilo.
Triple kill.
ও ভাই সাহেব, ভাই জীবনের প্রথম আমি জি এইটটি দিয়ে একটা এনিমি মারছি, আ জীবনের প্রথম না গাইস, এবার মারলাম। এখন যেহেতু মারছি সেই জন্য জীবনের প্রথম না, জীবনে অনেকবার মারতে হবে আমাদের, মানে এভাবেই মারতে হবে, কারণ এনিমি নেট খারাপ দিলে আপনার এই সুযোগটা কাজে লাগাতে হবে, ঠিক আছে? ও সবই গেরিনার যে মাঝে মধ্যে কি শুকনা খায় না, শের পাওয়ার, ঠিক আছে? মানে মাঝে কি কি গ্লিচ দেয় আল্লাহ তাআলা ভালো জানে, গেরিনা জানে, ঠিক আছে? সকালে পাতা দিয়ে মনে নাস্তা করে আল্লাহ তাআলা ভালো জানে। আহ এই জন্য এক ই আছে, এ এনিমি এনিমি ওই হে কালা চান্দু, কালা চান্দু, তুমি অম্পি যাও কে, তুমি আমার ম্যাক্স সেভেনের যাতে আজকে মরে যাবা গা। আরে রে আহা
Quadra kill.
আহা গো কি মজা, আমারও না চলে ভাই, এমন করে যে আমার এনিমি মারে না, এই সময় আমার কষ্ট নাকি। তো কি করার, আমার তো টিপস এন্ড ট্রিক দিতেছি না আমি, সো লাভেরইও শেষ, এখন আর এনিমি নামবো না কাছ থেকে। আর এখান থেকে মেডকিট পূরণ হয়ে গেছে আমাদের। এখান থেকে কি আছে, মেডকিট আছে, হ্যাঁ এখান থেকে টোকেন নেবো। আর দেখি এখান থেকে বক্স খুলে দেখি পাই, এম টেন বক্স এটা হরে না অন্য নেই, হ্যাঁ এম টেন বক্স নিয়ে না সাল, কারণ এম টেন এর এম টেনটা নিতে ম্যাক্স সেভেন বাদ দিয়ে, ঠিক আছে। তো যাই হোক আর আমার উপর দিকে যাইতে হবে। আর এই জায়গাতে খুঁজলাম এনিমি তো পেলাম না। ওইটা কি রে, এনিমি না এনিমি না এনিমি তো মনে হয় এনিমি এনিমি এনিমি। এতক্ষণ খুঁজলাম এনিমি আসল না, এখন এনিমি এসে। এই যে এই তো ভাই আমি কি খেলতাম বাংলা জুতা দিয়ে যেমনি মারি এনিমি রে, ঠিক আছে?
Dominating.
এই বাংলা জুতা দিয়ে যে এনিমি রে মারি, এই এনিমি তো মরে যায়। কি করবো আমারে, কো গালা গালাগালি করতেছে হালাই, কো যে হালাই গেম শুধু দিয়ে কি যাতা দেয়, পাঁচটা কিল করে ফেলাইছি আমি। মানে কি বলবো আমি আসলে। ওর কাছে কি কি আছে? স্কার আছে, হয় যে স্কার আছে আর এমপি ফোরটি আছে। স্কার আর এমপি ফোরটি আছে। এই বন্ধুকে আমি দুইটা খুব ভালো চালাই, ঠিক আছে? তো আমার এমপি ফোরটি র্যামও থাকলে আমি এমপি ফোরটি নিতাম, ঠিক আছে? এস এম জি র্যামও নাই যেহেতু। তো আমার এখন আলা উপরের দিকে যেতে হবে, কারণ উপরের দিকে যে এনিমি কিল করতে হবে, ঠিক আছে? তো দেখি আলা এনিমি পাই নাকি। ড্রোন বাবাজি, ও ড্রোন বাবাজি এনিমি, ধন্যবাদ ড্রোন বাবাজি আমাকে একটা এনিমি দেখিয়ে দিয়েছে। তো আমার ওই এনিমিটাকে একটু সালাদ বানিয়ে খেতে হবে, আর ওকে দিয়ে আমার ছয়টা কিল পূরণ করতে হবে। এ দুইটা মনে হয়, দুইটা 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 এই মেরে দিয়েছে। তো যাই হোক, পরে দিয়ে আমার ছয়টা কিল করতে হবে। চলো বাবা তোমার সাথে আমি আসতেছি। এই হালে ধরে গেছে, হালে দেখেই নি মনে হয়। দেখছি দেখছি দেখছি, এখন দেখবো নাকি গুলি ফায়ার করলে তো যে কেউ নিয়ে দেখবো। আ ম্যাক্স ম্যাক্সিমাম যাতা রে আজকে, এই তো উম লাগলো না রে, মানে ম্যাক্সিমামের যাতা যাতা ঠেলায় বানিয়ে নিমি আর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে দেখা। আর এই যে কি শর্ট গান, ও ইয়ে শর্ট গান তো তোমাকে নিতেই হবে। এমন একে এমনও থাকলাম আমার কাছে তো এমন আছে শর্ট গানের অনেক। একটা ল্যান্ডমাইন পাতলাম, আমার কাছে একটা গ্রেনেড টোনেড থাকলে আরে রে নিজের ল্যান্ডমাইন নিজেই ভরি। ওই দেখ ওই দেখ ফাড়াইতে ফাড়ি আইতাছে। আহ তোমার আজকে আমি সাথ দিমু এনিমি, তোমার আজকে আমি আজকে লবিতে পাঠাবো। নিজে নিজে মরা হারি না মরারি মরুম না, ফানি ভিডিও বানাম না তো গাইস, ঠিক আছে? কারণ আমি আজকে অ্যাগ্রেসিভ গেম প্লে বানিয়েছি। এ রে আল্লাহ গো, মানে ফানি ভিডিও হয়ে যাবো গা, না ফানি ভিডিও বানানো যাবো না। এ হে খেলতে তো হুগা মারা, আল্লাহ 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 আল্লাহ। আরে রে ওয়াল পালা ওয়াল পালা, এই জন্য ফাঁকা জায়গা আছে, ওকে আবো না এলে ভালো। মেটকিট মেটকিট ওই জায়গা ওই জায়গা ওইসে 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 কারণ শান্তি। এই তো এই তো টুয়া দিছি টুয়া দিছি টুয়া দিছি, এখন আরে আরেকটা টুয়া দিলে মরে যাবো। এই তো ও ভাই কি কষ্ট করে তো জাতা জুতাতে মারলাম, আল্লাহ তাহলে বলা জানি।
Unstoppable.
এখন মেটকিট করে মেটকিট করে তাড়াতাড়ি আবার অন্য নিমিয়া বলে আবার বেজালে যাবো, মনারি নিমিয়াবো না, ঠিক আছে? যে ঠেলা ঠোলা দিলে ইয়ে নিয়ে আর না, কারণ সবই নিমে ডরেছে, কারণ গেমে জানে যে গেমিং উইথ ইমতিয়াজ নামছে, ঠিক আছে? সেই জন্য।
টপ টেন হয়েছে গাইস। এখানে লুট বক্স এটা কি আছে দেখি। হ্যাঁ, ইনহেলার। ওই নিচে দিকে কি নিবে নাহি? এ রে কোন দিকে মারে মারে? এ মনস্টারটা পিছন দিকে গেছে। ওরে আল্লাহ গো, আমার নির্যাতন আল্লাহ। আমি কইছিলাম না গাইস, এই যে শেষ, কইছিলাম যে আমার নির্যাতন হইতে হইব, কারণ লাস্ট জোনে ফ্রি ফায়ার ফ্রি ফায়ার থাকে না, গাড়ির গেমে জায়গা। তো যাই হোক, ভালো হয়েছে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হইতেছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আল্লাহ হাফেজ, ঠিক আছে। আর ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখলে সকলকে ধন্যবাদ, সকলে সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে গাইস। আর নিজের খেয়াল রাখেন। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হইতেছে অন্য কোনো নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকে নিজের খেয়াল রাখেন, আল্লাহ।